বাড়ির কাছে যখন রয়েছে বটপাকুড় গাছ, তখন সম্মিলিতভাবে ষষ্ঠী মাকে কল্পনা করে পুজো করতে ক্ষতি কী? সকাল থেকে দূর্ব ঘাস, করমচা, লেবু, পেয়ারার কুড়ি দিয়ে ডালা সাজিয়ে ষষ্ঠী মায়ের কাছে আরাধনায় ব্রতী হয়েছেন অসংখ্য রমণী। তারা ছেলে মেয়ের কল্যাণে, এমনকি মেয়ে জামাইয়ের মঙ্গল কামনায় ষষ্ঠী মায়ের পুজো করছেন প্রাণ ভরে। রায়গঞ্জের উকিলপাড়া ১৩ নম্বর ওয়ার্ডে সৎসঙ্গ রোডে পৌঁছে এমনই ছবি প্রত্যক্ষ করা গেল। এদিন কলকাতায় বিয়ে হওয়া তরুণী বধূ প্রিয়াঙ্কা দত্ত কি বলেছেন শুনুন।
প্রিয়াঙ্কা দত্ত।
কোথায় বাড়ি?
এইখানে বাড়ি, বিয়ে হয়েছে কলকাতায়।
আজকে তার কি বাপের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
কি উদ্দেশ্যে?
এই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর এই সবে এক বছর হলো।
কত বছর বিয়ে হয়েছে? ও, তার মানে এটা প্রথম জামাই ষষ্ঠী?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিভাবে পালন করছেন এখানে?
এখানে তো এই সবাই মিলে একটা মানে কি বলবো নিয়ম আর কি হয়, জামাইরা সবাই থাকে।
মা করছে আপনার, আপনি করছেন?
না, আমি তো না, মা করছে।
মানে নিমন্ত্রিত আজকে জামাই সহযোগে।
হ্যাঁ হ্যাঁ।
কেমনভাবে কাটাবেন দিনটা?
আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটবে। সকালে এরকম একটা অনুষ্ঠান মতন হয়, তারপরে বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া হয়। এই তো।
সারাদিন? ঠিক ঠিক।
একটি পরিবারের গৃহিণী মিঠু সরকার কি বলতে চেয়েছেন শুনব।
দিদি, আপনার নাম?
মিঠু সরকার।
কোন অঞ্চল এটা, কোন ওয়ার্ড?
এটা কত নম্বর? 13 নম্বর ওয়ার্ড।
13 নম্বর ওয়ার্ড। আজকে কি হচ্ছে এখানটায় আপনাদের?
আমরা মা ষষ্ঠীর ব্রত করছি।
এটা মানে এই বটগাছের তলায় কেন?
এখানে এটা অরণ্য ষষ্ঠী তো, তাই এখানেই আমরা সবাই করছি।
কত বছর ধরে করছেন আপনি
এটা 35 বছর ধরে করা হচ্ছে।
এখানে?
হ্যাঁ।
আর এই গাছের ইতিহাস,
গাছের ইতিহাস, আমি ছোট ছিলাম তখন ছোট চারা এনে দিয়েছিলাম, আমার বাবা বুনেছিল এটা।
মানে এটা কি এই পূজাটার জন্যই বুনেছিল উদ্দেশ্য নিয়ে?
হ্যাঁ, সেই উদ্দেশ্য নিয়েই বোনা।
আচ্ছা, এখানে কতজন মহিলা তাও করে প্রায়?
25-30 জন বেশি হবে। এবার আবার হয়তো এক দফা আবার আসবে।
কিভাবে পূজাটা হয়,
সকালে সবাই আসে, সবাই জোগাড় যন্ত্র করে নিয়ে আসে, ডালা সাজিয়ে নিয়ে পুরোহিত দিয়ে পূজা করা হয়।
কি উদ্দেশ্যে করা হয় এই পূজা?
ছেলে মেয়ে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে পূজা করা হয়।
মূলত পরিবেশ সচেতনতা সহ সন্তানের মঙ্গল কামনায় পালিত অরণ্য ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিনটি পালিত হয় অরণ্যক জীবনযাত্রার এক অপরূপ কৃত্য অরণ্য ষষ্ঠী হিসেবে। দিনটি জামাই ষষ্ঠী, বাটা ষষ্ঠী বা স্কন্ধ ষষ্ঠী নামেও কেউ কেউ নামকরণ করেছেন। মানুষ যে যুগ থেকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, ভেষজের জন্য নির্ভর করতেন অরণ্যের ওপর, সেই যুগের বনমাতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের উৎসবই হল অরণ্য ষষ্ঠী। রায়গঞ্জের উকিলপাড়ায় এভাবেই উদযাপিত হল অরণ্য ষষ্ঠী। এলাকার এক প্রাচীন বটগাছকে কেন্দ্র করে এই অরণ্য ষষ্ঠীর পুজোয় মেতে ওঠেন এলাকার মহিলারা। লাল শালুতে গাছকে সাজিয়ে হলুদ সুতোয় বেঁধে পুজো সারেন তারা। পুজোর শেষে ছিল একে অপরকে সিঁদুরদান, নিজেদের সন্তানের মাথায় শাঁট দেওয়ার সহ প্রসাদ বিতরণ সবই ছিল অত্যন্ত উদ্দীপনার সঙ্গে। এলাকার মহিলারা জানান, প্রায় ৩৫ বছর যাবৎ এখানে পুজো করার প্রচলন রয়েছে। মূলত সন্তানের মঙ্গল কামনাতে এই পুজো করেন তারা। বেঁচে থাক তাদের সন্তান সন্ততি, শ্রদ্ধা জানানো হোক অরণ্য মারূপী বট পাকুড় বৃক্ষকেও। রায়গঞ্জের উকিলপাড়া ১৩ নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।